পিছে লেগেছে। আপনারা দেখেছেন শাকিব খানের কেও কিন্তু দুই তিনবার হামলা করা হয়েছিল। যে যে মানে আর্টিস্ট বা হিরো হিরোইন একটু মানে ফেমাস হয়ে যায়, লাইমলাইটে এসে যায়, একটা পক্ষ দেখে যে তাদের এগেনস্টে লেগে যায়, সেরকমই সালমান শাহর সঙ্গে হয়েছিল। কারণ তার সঙ্গে যদি এখনো সে বেঁচে থাকতেন তাহলে তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা হয়তো বা কারোর ছিল না। সো এই জন্যই তার পিছে লেগেছে। আপনারা দেখেছেন শাকিব খানের কেও কিন্তু দুই তিনবার হামলা করা হয়েছিল।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে দেখা গেছে যে এই মিষ্টি জান্নাত আপু নব্বই দশকের নায়ক সালমান শাহের সাথে শাকিব খানের তুলনা করেছেন, যেখানে সেই স্পষ্টভাবে বুঝাতে চাচ্ছেন যে যেহেতু সেই সময় সালমান খান জনপ্রিয় একজন নায়ক ছিলেন, তার উপর সেই সময় হামলা করে কিন্তু তাকে মেরে ফেলা হয়েছে, তাই যেহেতু এখন বর্তমানে সুপারস্টার হলো বাংলাদেশের শাকিব খান এবং তার উপরেও হামলা করতে পারে, যেহেতু সে একজন বর্তমানের জনপ্রিয় একজন নায়ক, এই কথাগুলো মিষ্টি জান্নাত আপু বুঝাতে চেয়েছেন। তো আমি একটা কথা বলতে চাই, আশা করি শাকিব খানের সাথে এটি ঘটবে না, কারণ শাকিব খান একজন ট্যালেন্ট মানুষ এবং তার আশেপাশে অনেক বডিগার্ড থাকে, তাই তার সাথে এগুলো ঘটার কোনো সম্ভাবনা নাই।